দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি মুসাপুর ক্লোজারের ঠিক সামনে, নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলায় অবস্থিত, বঙ্গোপসাগরের একদমই কোল ঘেঁষে অবস্থিত ছিল এই ক্লোজারটি। কিন্তু ভয়ের বিষয় হলো, দেখেন এখানে বিশাল বড় একটা স্লুইস গেট ছিল তেইশ ভেন্ট রেগুলেটরের, এখন সম্পূর্ণ পানিতে বিলীন হয়ে গেছে। এবং আরও ভয়ের বিষয় হলো, এটি সকাল আটটায় যখন ভাঙা শুরু করে তারপর থেকে কিন্তু আশপাশের এলাকাগুলো ভাঙা শুরু করেছে। আর পানি কিছুক্ষণ পরে জোয়ার শুরু হবে, জোয়ারে পানি আরও ঢুকে যাবে। আমি যদি আমি আর সামনে যেতে পারছি না, কারণ এখানেই ফাটল দেখা যাচ্ছে। এই সম্পূর্ণ এই অংশগুলো সব ভেঙে নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে। আমি এখানকার একজন স্থানীয় যিনি আছেন তার সাথে কথা বলবো। আচ্ছা আচ্ছা, এটি কখন ভেঙেছে এবং কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন?
আমি এটা দেখছি নটার দিকে আমি এখানে আসছিলাম। আসছি, আসার পর আমি ব্রিজের ওপারে গেলাম। ওপারে যাইতে দেখলাম মধ্যখানে একটা ফাটল দেখা যাচ্ছে। তা এখন আমি ওই নিচ থেকে মধ্যখানে নিচু নিচু হইতেছে। আমার ছেলে আমার সাথে ছিল, আমরা সব দৌড়াই এখানে আসতেছি। পাশে আমার একটা সিএনজি ছিল, ওই সিএনজিটাও পড়ে গেছে। পিছনে দেখি যে ওই রেগুলেটরটা নাই। এখন পাশে বিল্ডিং টিল্ডিং ছিল, গাছ ছিল, সম্পূর্ণ দোকান টোকান ছিল, সম্পূর্ণ চলে গেছে। এখন বাকিটাও চলে যেতে পারে। আর আমাদের এই কোম্পানিগঞ্জ এই নদীর কারণে অনেকগুলা ক্ষয়ক্ষতি হতে পারে, এই এই আশঙ্কা আমাদের।
কিছুক্ষণ পর জোয়ার আসবে, জোয়ার আসার পরে
জোয়ার এখনও চলতেছে, এখনও স্রোত স্রোত আবার ঘুরতেছে না, কথা বলছে না, জোয়ার এখন এখনও চলতেছে, কিছুক্ষণ পর আরও বাড়তে পারে পানি।
দর্শক, আপনারা শুনতে পেলেন। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু মাইকিং করা হচ্ছে, আশপাশে যে এলাকার মানুষজন আছে তাদেরকে নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ার জন্য বলা হচ্ছে। এবং আমরা আসার সময় দেখেছি যে অনেকেই যে যা পারছেন তা নিয়ে কিন্তু এই এলাকা ত্যাগ করার চেষ্টা করছেন এবং একটা আতঙ্ক তৈরি হয়েছে এলাকায়। তো এই ছিল মুসাপুর ক্লোজার থেকে আমার কাছে সর্বশেষ।